Hello students, welcome to wait for job. আজকে আমরা তোমাদের জন্য ম্যাথমেটিক্সের একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আমরা নৌকা এবং স্রোতের অঙ্ক নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কি বলেছে? এক নম্বর প্রশ্ন বলেছে যে স্থির জলে এক ব্যক্তি 9.13 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে যেতে পারে। সে দেখলো যে নদীতে স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে যেতে তার থেকে 3 গুণ বেশি সময় লাগে। তাহলে স্রোতের গতিবেগ কত? দেখো, এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা যে ট্রেডিশনাল পদ্ধতিতে করি, আমরা একটা ডিস্টেন্স ধরে নিই যে নৌকো দুই দিকে দূরত্ব ডি, এভাবে ধরে আমরা কিন্তু করতে পারি। কিন্তু সব থেকে ভালো হয় কি, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে অনুপাতের নিয়ম যদি আমরা কাজে লাগাই তাহলে সব থেকে কম সময় কিন্তু আমরা করতে পারি। আমি একটা করে দেখাচ্ছি, দেখো কিভাবে খুব কম টাইমে আমরা অঙ্কগুলো করতে পারি, শর্টকাটে আমরা কিভাবে করতে পারি। দেখো, আমরা স্রোতের গতিবেগ, আমরা নৌকার গতিবেগ আমরা দেখতে পেয়েছি 9.13 মানে 28 বাই 9 3 27 একে 28 বাই 3। এবার দেখো, স্রোতের গতিবেগ যদি এক্স হয় তাহলে 28 বাই 3 প্লাস 1 যখন অনুকূলে যাবে আর যখন প্রতিকূলে যাবে এটাই হবে 28 বাই 3 মাইনাস এক্স। এবার এটা সমান কি হবে, আমরা যদি দুটো গতিবেগের অনুপাত করি তাহলে কি হবে, 3 গুণ বেশি সময় লাগে, তাহলে বলবে যে তাহলে এটা 1:3 হবে, কারণ অনুকূলে গতিবেগ বেশি প্রতিকূলে গতি কম। কিন্তু আমরা গতিবেগের সঙ্গে যখন অনুপাত করব তখন যদি সময় দিয়ে দিই সেটা উল্টো হয়ে যাবে। এবার আমরা জানি সময়ের যে অনন্যক সেটাই গতিবেগ হয়, তার মানে আমরা সঙ্গে সঙ্গে অনুপাতটা লিখবো 3/1। দেখো এই লেখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা যদি ভুল হয় তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। বা এটাকে সহজভাবে এটা মনে রাখতে পারো, স্রোতের গতিবেগ বেশি মানে অনুকূলে গতিবেগ বেশি, তাহলে বড়টা উপরে রাখবো আর প্রতিকূলে গতিবেগ কম সেই জন্য ছোটটা নিচে রাখবো, এভাবে মনে রাখতে পারি। এবার এখান থেকে আমরা যদি রেশিওটা করি, কেন আমরা করলাম, কারণ দুদিকে যখন ডিস্টেন্সটা সমান হচ্ছে তাহলে ডি বা ডিস্টেন্সটা দুই দিকে কেটে যাবে, সেই কারণে এগুলো অনুপাতে করলে কিন্তু সবচেয়ে কম সময়ে করতে পারি। ওকে, এবার দেখো আমরা ক্রস মাল্টিপ্লিকেশন বা কোনাকুনি গুণ করি, তাহলে প্রথমে কোনাকুনি গুণ করলে কত হবে 28 বাই 3 প্লাস এক্স, আর এটা 3 দিয়ে গুণ করলে হবে 28 মাইনাস 3x। ব্যাস, এবার দেখো 3xটাকে এইদিকে আনলে 3x plus x মানে 4x সমান কত হবে 28 মাইনাস 28 বাই 3, 28 মাইনাস 28 বাই 3 হবে। এটা সমান কত হবে দেখো, তাহলে 4x সমান 28 মাইনাস 28 বাই 3 মানে 28 যদি কমন নিই তাহলে ব্র্যাকেটে থাকবে 1 মাইনাস 1 3 মানে 2 3, তাহলে 4x সমান 28 ইন্টু 2 3 হয়ে যাবে। ব্যাস, এখান থেকে আমরা x বের করে নেব, x সমান হবে 28 ইন্টু 2 3 ইন্টু 1 4। ব্যাস, খুব সুন্দর আমরা দেখো করে নিতে পারলাম। তাহলে 2 2 4 2 14 মানে 14 বাই 3 মানে 3 4 12, 4 পূর্ণ 2 3, 4 3 12, 4 পূর্ণ 2 3। দেখো এক্ষেত্রে অ্যান্সার হয়ে গেল অপশন সি। দেখো কত কম টাইমে আমরা অঙ্কটা করলাম, যদি সলভ তাড়াতাড়ি করতে পারো তাহলে দেখো এখানে যদি ডিস্টেন্স ধরতে তারপর সেখান থেকে সময় বের করতে অনেক কিন্তু সময় লাগবে।
অনুপাতে যদি করো তাহলে কিন্তু সব থেকে কম সময়ে অঙ্কগুলো করতে পারবে। আমি একটা দেখিয়ে দিলাম, বাকিগুলো দেখো আমরা খুব তাড়াতাড়ি করব, তাহলে দেখবে অঙ্কটা কত ফাস্ট হয়ে যাবে। পরের প্রশ্নে যাওয়া যাক। এক ব্যক্তি স্রোতের অনুকূলে একই দূরত্ব অতিক্রম করতে 8 ঘন্টা সময় নেয়, আর প্রতিকূলে 8 ঘন্টা নেয়, আর অনুকূলে 6 ঘন্টা সময় নেয়। তাহলে স্রোতের গতিবেগ যদি 4 কিলোমিটার পার ঘন্টা হয়, নৌকার গতিবেগ কত? এক্ষেত্রে দেখো আমরা সেই কাজ করব, নৌকার গতিবেগটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে দেখো বলতে পারি এক্স প্লাস 4 অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগ এক্স মাইনাস 4। তাহলে কি হবে, একটায় দেখো সময় লাগছে 8 ঘন্টা, একটায় দেখো 6 ঘন্টা। কেন বললাম? কারণ উল্টে যাবে। দেখো কত কম টাইমে, 2 4 8, 2 3 6 হয়ে গেল। এবার কোনাকুনি গুণ করো, তাহলে হয়ে যাবে 4x minus 4 4 16, 3x plus 12। তাহলে এক্ষেত্রে দেখো এক্স সমান কত হয়ে যাচ্ছে, দেখো এক্স সমান হয়ে যাচ্ছে আমাদের 28, 18 16টা ওইদিকে গেল, যোগ হয়ে গেল 16 প্লাস 12 28। তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন সি 28। তাহলে দেখো কত কম টাইমে আমরা অঙ্ক করলাম। আমরা যদি এখানে ধরতাম নৌকার গতিবেগ এত, স্রোতের গতিবেগ এই সেই যদি ডি দিয়ে করতাম আমাদের কিন্তু বেশি সময় লাগতো। দেখো আমরা 4 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে কিন্তু অঙ্ক আমরা করে নিতে পারছি। বোঝা গেল? খুব ইজিলি শর্টকাটে কিন্তু এই ম্যাথগুলো করা সম্ভব। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা দেখতে পাচ্ছ WAIT FOR JOB থেকে এখন অনলি 250, 250 টাকায় তোমরা বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে দুটো বই, যার মধ্যে বিষয়ভিত্তিক এমসিকিউ gk রয়েছে এবং ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান রয়েছে। প্রত্যেকটি যে বিষয়ভিত্তিক এমসিকিউ বই রয়েছে সেখানে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ অধ্যায়ভিত্তিক সমাধান এবং প্রত্যেকটি যে প্রশ্ন রয়েছে তার ব্যাখ্যা সহ সমাধান উইথ শর্টকাট মেথডে তোমরা কিন্তু পাচ্ছ। এই বইগুলো WBP, KP, group CD, PSC, SSC, RRB, WBCS, banking সমস্ত ধরনের সরকারি চাকরির পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। সামনে কিন্তু এক্সাম রয়েছে, অলরেডি নোটিফিকেশন বেরিয়ে গেছে, তাহলে আর দেরি নয়, বইগুলো পারচেজ করে নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও এবং সামনে সিলেকশনের মাধ্যমে নিজের জীবনকে আরো বেশি সফল করে তোলো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 3 নম্বর প্রশ্ন কি বলেছে, একটি মোটর বোট স্থির জলে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যেতে পারে। যদি 90 কিমি স্রোতের অনুকূলে গিয়ে আবার ফিরে আসতে তার 20 ঘন্টা সময় লাগে, তাহলে স্রোতের গতিবেগ কত? দেখো এক্ষেত্রে দেখো আমাদের কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা কি রয়েছে, এক্ষেত্রে আমরা কিন্তু অনুপাতটা করতে পারবো না। অনুপাতটা কেন করতে পারবো না? তার কারণ আমাদের দেখো কোনোটারই কিন্তু যে গতিবেগ সেগুলো কিন্তু স্পেসিফাইড ভাবে নেই। এই অঙ্কে কিন্তু আমরা অনুপাতটা ব্যবহার করতে পারবো না, কারণ এক্ষেত্রে একটা সময়ের ব্যাপারটা রয়েছে, এক্ষেত্রে আমরা হবে না। সেই কারণে আমাদের এখানে ট্রেডিশনাল যে পদ্ধতি করতে হবে, তাহলে 91 কিলোমিটার আমরা প্রথমে ধরে নিলাম স্রোতের গতিবেগ এক্স, খুব ভালো কথা। তাহলে 91 কিলোমিটার যদি অনুকূলে যায় তাহলে গতিবেগ কত হবে 10 প্লাস এক্স, আর যদি প্রতিকূলে যায় তখন হবে 91 বাই 10 মাইনাস এক্স।
তাহলে দেখো দুটোর পার্থক্য কত? দুটোর পার্থক্যই 20 ঘন্টা। ব্যাস এখান থেকে আমাদের দেখো এক্স বের করতে হবে। এটা কিন্তু আর অন্য কোনো পদ্ধতি নেই, করা যাবে না, সেই জন্য আমাদের এটা করতে হচ্ছে। তাহলে এটা কত হচ্ছে দেখো, তাহলে 10 minus x minus 10 plus x divided by 100 minus x। বলবে স্যার 91টা কোথায় গেল, মনে হচ্ছে ভুল হচ্ছে। না, আমরা কি করবো 20 ডিভাইডেড বাই 91 করে নেবো, কারণ 91টা কমন আছে, এদিকে ভাগ হয়ে চলে যাবে। ওকে, ব্যাস দেখো খুব সহজ এবার হয়ে গেছে। এবার আমরা দেখো এক্স এক্স এখানে বাদ দিয়ে দিলাম, তাহলে এটা কত হলো 20 ডিভাইডেড বাই 100 মাইনাস এক্স স্কোয়ার সমান 20 ডিভাইডেড বাই 91। দেখো উপর দিকে 9 20 20 বাদ চলে গেল, তাহলে এটা কত হলো 100 মাইনাস এক্স স্কোয়ার সমান 91। তাহলে এক্স স্কোয়ার সমান কত? এক্স স্কোয়ার সমান 9, এক্স সমান কত? এক্স সমান হবে প্লাস মাইনাস 3। এবার দেখো মাইনাস 3টা হবে না, কারণ গতিবেগ বলেছে, গতিবেগ তো মাইনাস হবে না। তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন এ 3 কিলোমিটার প্রতি ঘন্টা। খুবই সহজ, আশা করি বোঝা গেল। এইভাবে কিন্তু আমরা কম টাইমে করে নিতে পারছি। পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন কি বলেছে যে স্থির জলে একটি নৌকার গতিবেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টা, যদি এটি স্রোতের অনুকূলে 26 কিলোমিটার এবং প্রতিকূলে 14 কিলোমিটার একই সময়ে অতিক্রম করে, তাহলে স্রোতের গতিবেগ কত হবে? এক্ষেত্রেও দেখো আমরা সেই একই পদ্ধতি ব্যবহার করব, অনুপাত। দেখো স্রোতের গতিবেগ এক্স মনে করে নিলাম, তাহলে দেখো 10 প্লাস এক্স অনুকূলে আর প্রতিকূলে হলো 10 মাইনাস এক্স, এটা সমান কত? এটা সমান দেখো 26 বাই 14। দেখো কত কম সময় হয়ে গেছে, 13 7। এবার দেখো গুণ করে দেবো, গুণ করলে 70 প্লাস এক্স সমান 130 মাইনাস 13 এক্স। তাহলে দেখো একদিকে যদি নিয়ে যাই তাহলে কত হচ্ছে তোমার হচ্ছে 70 প্লাস, হ্যাঁ 70 প্লাস সরি 7x এটা, আর তোমার 13 মাইনাস 13, তাহলে 7 আর 13 দেখো একদিকে হলো 20x, 20x সমান কত হচ্ছে 130 থেকে তোমার 70 বাদ দেবো তাহলে হবে 60, তাহলে এক্স সমান কত হলো, এক্স সমান হলো 3। তাহলে দেখো এক্ষেত্রে স্রোতের গতিবেগ কত, অপশন সি 3 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে দেখো কত কম টাইমে আমরা কিন্তু নৌকা স্রোতের অঙ্ক করে নিতে পারছি, ভীষণ শর্ট টাইমে এবং কম ক্যালকুলেশনে আমরা কিন্তু করে নিলাম। পরবর্তী প্রশ্ন, একটি নৌকা স্রোতের অনুকূলে 36 মাইল যেতে যত সময় নেয়, প্রতিকূলে 36 মাইল যেতে যত সময় নেয়, অনুকূলে 90 মিনিট কম সময় নেয় একই দূরত্ব যেতে। তাহলে স্থির জলে নৌকার বেগ যদি 10 মাইল পার ঘন্টা হয় তাহলে স্রোতের বেগ কত? দেখো এটাও কিন্তু আমরা মানে এটা করতে পারবো না, এখানেও আমাকে কিন্তু ট্র্যাডিশনাল পদ্ধতি ব্যবহার করতে হবে। তাহলে 36 মাইল যেতে যদি অনুকূলে যায়, যদি প্রতিকূলে যায় তাহলে 10 মাইনাস এক্স, আর যদি অনুকূলে যায় তাহলে হবে 36 বাই 10 প্লাস এক্স। এটা কত পার্থক্য? দেখো এটাই পার্থক্য হচ্ছে 90 বাই 60, 90 মিনিট, কিন্তু আমাদের সব ঘন্টায় রয়েছে, পার্থক্যটা করতে হবে। তাহলে আমরা দেখো এখানে 0 0 কাটাকাটি করলাম, 3 2 6, 3 3 9, তাহলে দেখো সেম জিনিস 36 আমি ওইদিকে ভাগ করে দেবো, নিচে হয়ে গেল 100 minus x square, a plus b into a minus b আছে, ওপরে কত হয়ে যাবে? ওপরে দেখো এক্স প্লাস এক্স মানে 2x হয়ে যাবে, আর দেখো এটা হয়ে যাবে 3 ডিভাইডেড বাই 2 ইন্টু 36। তাহলে দেখো 3 12 কাটাকাটি করে নিলাম, তাহলে এটা আমাদের হচ্ছে কত? 100 মাইনাস এক্স স্কোয়ার সমান 12 দুয়ে 12 দুই 24, 24 দুয়ে 48, 48x। তাহলে দেখো একদিকে যদি নিয়ে যাই তাহলে হচ্ছে x square plus 48x minus 100 is equal to 0। ব্যাস এখান থেকে কি হবে? এক্স প্লাস 50 আর এক্স মাইনাস 2। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে দেখো এক্স এর মান মাইনাস 50, এটা তো হওয়া সম্ভব নয়, গতিবেগ তো আর মাইনাস হওয়া সম্ভব নয়। তার মানে x is equal to 2, তার মানে স্রোতের গতিবেগ কত? 2 মাইল পার ঘন্টা। অপশন এ হয়ে গেল আমাদের উত্তর। কত সহজ দেখো, বোঝা গেল। পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন কি বলেছে? যে এক ব্যক্তি 48 কিলোমিটার দূরে অবস্থিত একটি স্থানে গিয়ে ফিরে আসতে 14 ঘন্টা সময় নেয়। সে দেখলো স্রোতের অনুকূলে 4 কিলোমিটার যেতে তার যত সময় লাগে, প্রতিকূলে একই সময় 3 কিলোমিটার সে যেতে পারে। তাহলে স্রোতের বেগ কত? এটাও দেখো ভীষণ সহজ। এক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস একটু মাথায় রাখবো। এখানে কিন্তু দুটোর আমরা নৌকার বেগ আর স্রোতের বেগ কিন্তু কোনোটাই দেওয়া নেই, আমাদের কিন্তু কম্পেয়ার এখানে করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে নৌকার বেগ যেটা রয়েছে, হ্যাঁ, তাহলে নৌকার বেগটা আমরা এক্স ধরে নিলাম আর স্রোতের বেগ আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে দেখো 4 কিলোমিটার অনুকূলে গিয়েছে মানে 4 divided by x plus y, প্রতিকূলে 3 divided by x minus y, দুটোই তো সমান। তাই সেখান থেকে এক্স আর ওয়াই এর আমরা সম্পর্ক বের করবো, 4x minus 4y সমান 3x plus 3y। ব্যাস এখান থেকে বলবো এক্স is equal to তাহলে কত? 7y। তার মানে প্রতিকূলের যে বেগ অনুকূলে বেগ তার 7 গুণ, তাহলে 7 গুণ বেশি যাচ্ছে। তাহলে দেখো 48 কিলোমিটার যেতে যদি অনুকূলে যায় তাহলে সময় লাগবে 48 ডিভাইডেড বাই 7y, x এর ক্ষেত্রে 7y plus Y মানে 8y, আর প্রতিকূলে গেলে 48 divided by 7y minus y মানে 6y। দেখো এটাই সমান হয়ে যাবে 14, এদের দুজনের যোগফল, কারণ গিয়ে ফিরে এসেছে। তাহলে দেখো 8 6 48, 6 আসছে 48। দেখো কম্পেয়ার করে আমরা দেখে বুঝতেই পারছি ওয়াই এর ভ্যালু যদি একমাত্র 1 হয় তাহলে কিন্তু এটা পসিবল। তার মানে স্রোতের গতিবেগ অবশ্যই 1 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশন এ হয়ে গেল উত্তর। আর যদি নৌকার গতিবেগ জানতে চাইতো তাহলে হয়ে যেত 7 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখো আমরা দুটোই বের করে নিতে পারতাম। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? এক নৌকা স্রোতের প্রতিকূলে 30 কিলোমিটার এবং অনুকূলে 44 কিলোমিটার 10 ঘন্টায় অতিক্রম করে। যদি স্রোতের প্রতিকূলে 40 কিলোমিটার এবং স্রোতের অনুকূলে 55 কিলোমিটার যায় তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কত? দেখো এটা করার ক্ষেত্রে আমাদের কিন্তু একদম ট্রেডিশনাল পদ্ধতি ছাড়া অন্য কোনো উপায় নেই, এগুলো লেন্দি অঙ্ক। এখানে আমাদের ধরতে হবে নৌকার যে প্রতিকূলে বেগ সেটা এক্স আর অনুকূলে বেগ সেটা ধরতে হবে ওয়াই। আমি ক্যালকুলেশন খুব একটা পুরো করব না, তোমাদের আমি এখানে মান দেখিয়ে দেবো, তোমরা সলভ করবে। দেখো 30 ডিভাইডেড বাই এক্স অনুকূলে বেগ প্লাস 44 ডিভাইডেড বাই ওয়াই সমান হবে 10। এটা প্রথম ইকুয়েশন একটা হবে।
দ্বিতীয় ইকুয়েশন হবে 120 ডিভাইডেড বাই এক্স প্লাস 176, সরি এটা সলভ করার পর আরেকটা দেখো 40 divided by x plus 55 divided by Y সমান 13। এটা দেখো দুটো ইকুয়েশন, ওকে, দুটো ইকুয়েশন রয়েছে। এই দুটোকে যদি সলভ করো, সলভ করলে দেখতে পাবে x is equal to 5 হবে, y is equal to 11 হবে। মানে নৌকাটার অনুকূলে বেগ, প্রতিকূলে বেগ হবে 5 আর অনুকূলে বেগ হবে 11। তাহলে এখান থেকে আমরা নৌকার গতিবেগ পেয়ে যাব কিভাবে? Half into x plus y, মানে হাফ ইন্টু 5 প্লাস 11 মানে 16, 2 ইন্টু 16 মানে হাফ ইন্টু 16 মানে 8। তাহলে উত্তর হয়ে যাবে 8 কিলোমিটার প্রতি ঘন্টা, সেটা হবে নৌকার বেগ। এবার যদি স্রোতের গতিবেগ জানতে চাইছো তাহলে 11 মাইনাস 6 মানে 11 মাইনাস 5 মানে 6, 6 ভাজিত 2 মানে 3, 3 কিলোমিটার হয়ে যেত যদি স্রোতের বেগ জানতে চাই। তাহলে আমরা এখানে স্রোতও পেয়ে যেতাম, নৌকার বেগও পেয়ে গেলাম। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে? এক ব্যক্তি স্থির জলে 4 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সাঁতার কাটতে পারে, নদীর প্রস্থ 1 কিলোমিটার, তাহলে স্রোতের বেগ যদি 3 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তাহলে নদীটি সোজা অতিক্রম করতে কত সময় লাগবে? দেখো দুটো নদী যখন কোনো একটা জিনিস সোজা অতিক্রম করে তখন সেক্ষেত্রে দেখো যে স্রোতের যে প্রভাব সেটা কিন্তু কোনো কিছু থাকে না, ঠিক আছে? তো সেই কারণে যদি তার গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার যেতে কত সময় লাগবে? 1/4 ঘন্টা। আর 1/4 ঘন্টা মানে 1/4 ইন্টু 60 মানে 15, মানে অ্যান্সার হয়ে যাবে 15 মিনিট। একদম সিম্পল একটা অঙ্ক, ঠিক আছে? এখানে বেশি কিছু ভাবার প্রয়োজন নেই, খুবই সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে গেল। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে আমাদের চ্যানেল WAIT FOR JOB follow করো। ধন্যবাদ।